আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো চোদ্দ আগস্ট বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আগামীকাল স্বাধীনতা দিবসে শিলচরে পতাকা উত্তোলন করবেন মন্ত্রী কৌশিক, শ্রীভূমিতে কৃষ্ণেন্দু এবং হাইলাকান্দিতে পতাকা উত্তোলন করবেন জেলা শাসক। মেঘালয়ে গণপিটুনির শিকার হয়ে কাটিগড়ার যুবকের মৃত্যু। বাংলায় কথা বললেই হেনস্থা, দশ রাজ্যকে হলফনামা দিতে বলল সুপ্রিম কোর্ট। ইতিহাসে প্রথমবারের মতো সুপ্রিম কোর্টের নির্দেশে EVM এর পুনঃগণনা, বদলে গেল নির্বাচনের ফল। ডিটেনশন ক্যাম্প বন্ধ হবে না, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের মামলায় স্পষ্ট জানালো সুপ্রিম কোর্ট। আগামীকাল জাতীয় পতাকা উত্তোলনে ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়ার নির্দেশিকা। প্রশংসনীয় সেবা পুলিশ পদক পাচ্ছেন কাছাড়ের এসপি নুমল মাহাত্তা। অরুণোদয় প্রকল্প নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কাটিগড়ায় খেলব এবং জিতব বললেন অমরচাঁদ জৈন। এবং সর্বশেষ খবরটি হল, কেন্দ্রের ঘনিষ্ঠ শিল্পপতিদের জমি তুলে দিতে পরিকল্পনা রাজ্য সরকারের, বললেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এবারে শুনুন বিস্তারিত খবর। শুক্রবার উনআশিতম স্বাধীনতা দিবসের সরকারি কার্যক্রমে আনুষ্ঠানিকভাবে শিলচরে জাতীয় পতাকা উত্তোলন করবেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ, খাদ্য ও সরবরাহ এবং খনিমন্ত্রী কৌশিক রায়। শ্রীভূমিতে জাতীয় পতাকা উত্তোলন করবেন মিন, পশুপালন ও পশু চিকিৎসা দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাইলাকান্দিতে পতাকা উত্তোলন করবেন জেলা কমিশনার অভিষেক জৈন। পরবর্তী খবর, ডিটেনশন বন্ধ হবে না, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের মামলায় স্পষ্ট জানালো সুপ্রিম কোর্ট। বাংলাদেশি সন্দেহে বাংলাভাষী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগ জানিয়ে জনস্বার্থ মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। আজ বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে ছিল সেই মামলার শুনানি। সব অভিযোগ শোনার পরও ডিটেনশন ক্যাম্পের ক্ষেত্রে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিতে রাজি হয়নি শীর্ষ আদালত। পশ্চিমবঙ্গের বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে হেনস্থার শিকার হতে হচ্ছে বলে একগুচ্ছ অভিযোগ এসেছে গত কয়েক মাসে। দিল্লি, হরিয়ানা, উড়িষ্যা, রাজস্থান সহ একাধিক রাজ্যে বাঙালি শ্রমিকদের সন্দেহের বশে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর অভিযোগও উঠেছে। আজ শীর্ষ আদালতে সেই অভিযোগের কথা তুলে ধরেন আইনজীবী Prashanta Bhushan. West Bengal migrant welfare বোর্ডের তরফে এদিন সওয়াল করেন তিনি। প্রশান্ত ভূষণ দাবি করেন, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বললেই হেনস্থা করা হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের জারি করা সার্কুলারের ভিত্তিতেই এমনটা হচ্ছে বলে দাবি করেন তিনি। অভিযোগ শোনার পর এদিন বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, এমন ব্যবস্থা থাকা উচিত যাতে বৈধ নাগরিকদের কোনো সমস্যায় পড়তে না হয়। তবে ডিটেনশন ক্যাম্পে রাখার বিষয়টাতে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। ডিভিশন বেঞ্চের বক্তব্য, যদি সত্যি কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করে তাহলে কি হবে? তাদের যদি আটক না করা হয় তাহলে তারা ভিড়ে মিশে যাবে। আইনজীবী প্রশান্ত ভূষণকে সুপ্রিম কোর্ট বলে যে এই বিষয়ে উড়িষ্যা, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, দিল্লি ও পশ্চিমবঙ্গের কাছে উত্তর চাওয়া হয়েছে। সেই উত্তরের জন্য অপেক্ষা করতে বলেছে শীর্ষ আদালত। সেই সঙ্গে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে যে যে কোনো রাজ্যের অধিকার আছে পরিযায়ী শ্রমিকদের বাসস্থানের বিষয়ে খোঁজ নেওয়ার। তাই শীর্ষ আদালতের বক্তব্য, কোনো অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হলে তার প্রভাব পড়তে পারে, বিশেষত যারা সত্যি সীমান্ত পার করে ভারতে এসেছে, যাদের আইন অনুযায়ী ভারত থেকে ফেরত পাঠানো দরকার, তাদের পাঠানোর ক্ষেত্রেও সমস্যা হয়ে যাবে। উল্লেখ্য, এই মামলায় দশ রাজ্যের কাছে হলফনামা চেয়েছে সুপ্রিম কোর্ট। পরবর্তী খবর, দেশের ইতিহাসে এই প্রথম সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা EVM এর পুনরায় গণনা হলো এবং এর ফলে নির্বাচনের ফলাফলও বদলে গেল। ঘটনাটি ঘটেছে হরিয়ানার জলপথের বুয়ানালাখু গ্রামের পঞ্চায়েত নির্বাচনে। নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে ফল নিয়ে বিতর্ক শুরু হলে এক প্রার্থী স্থানীয় আদালতে মামলা করেন। এরপর আদালত পুনরায় গণনার নির্দেশ দেয়, কিন্তু সেই সিদ্ধান্ত পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে গিয়ে বদলে যায়। এরপর পরাজিত প্রার্থী মোহিত কুমার সুপ্রিম কোর্টে আবেদন জানান। এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন সংক্রান্ত সব EVM দিল্লিতে তলব করে এবং পুনরায় গণনা করার নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হওয়া এই পুনঃগণনায় দেখা যায় মোহিত কুমার তার প্রতিপক্ষ থেকে একান্নটি ভোট বেশি পেয়েছেন। এর ফলে আদালত তাকে বিজয়ী ঘোষণা করে। এই রায় শুধু মোহিত কুমারের জয় নিশ্চিত করেনি, বরং ভারতের নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা ও জবাবদিহির ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ ভবিষ্যতে EVM সংক্রান্ত যে কোনো বিতর্কের নিষ্পত্তিতে এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করবে। এটি জনগণের মনে নির্বাচন প্রক্রিয়ার প্রতি আস্থা বাড়াতেও সাহায্য করবে। পরবর্তী খবর, অরুণোদয় প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। অরুণোদয় প্রকল্পের উপভোক্তাদের বড় খবর শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আরও বাড়ছে অরুণোদয় প্রকল্পের টাকা। প্রতি মাসে অরুণোদয়ের উপভোক্তা পাবেন পনেরোশো টাকা। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে অরুণোদয় প্রকল্পের উপভোক্তাদের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রান্নার গ্যাস কেনার জন্য দেওয়া হবে অতিরিক্ত দুইশো পঞ্চাশ টাকা। কোকরাঝাড়ে মুখ্যমন্ত্রী বলেন, এখন আমরা প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। জানুয়ারি মাস থেকে অরুণোদয়ের মানুষ গ্যাস কিনলে আরও দুইশো পঞ্চাশ টাকা পাবেন, অর্থাৎ পনেরোশো টাকা করে পাবেন।
পরবর্তী খবরটি হল, প্রশংসনীয় সেবার জন্য পুলিশ পদক পাচ্ছেন কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা। এবছরের স্বাধীনতা দিবস উপলক্ষে আসাম পুলিশ কর্মকর্তাদের পুরস্কারপ্রাপ্তদের তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় প্রশংসনীয় সেবার জন্য পদক পাচ্ছেন এসপি নুমল মাহাত্তা। তালিকায় প্রথমে রয়েছেন অর্থাৎ বিশিষ্ট সেবার জন্য রাষ্ট্রপতি পুলিশ পদক পাচ্ছেন পুলিশ কমিশনার পার্থসারথী মহন্ত। এছাড়া বীরত্বের জন্য পুলিশ পদক পাচ্ছেন তিনজন। তারা হলেন police superintendent Gaurav Abhijit Dilip, I P S, sub divisional police কর্মকর্তা হেমন্ত কুমার বড় ও কনস্টেবল অখিল রঞ্জন দাস। পরবর্তী খবর, আগামীকাল উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে কাছাড় জেলা প্রশাসন এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিতে সমগ্র বরাক উপত্যকার তথা জেলার নাগরিকদের আহ্বান জানিয়েছে, তারা যেন জাতীয় পতাকা উত্তোলনের সময় এর মর্যাদা, পবিত্রতা ও ঐতিহাসিক তাৎপর্য অক্ষুণ্ণ রাখেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট দীর্ঘ প্রায় দুইশো বছরের ঔপনিবেশিক শাসনের অবসান ঘটিয়ে ভারত যখন স্বাধীনতা অর্জন করে, তখন থেকে জাতীয় পতাকা কেবল একটি প্রতীক নয়, বরং দেশের সার্বভৌমত্ব, ঐক্য এবং আত্মমর্যাদার চিরন্তন প্রতিচ্ছবি। এই ত্রিবর্ণার প্রতি শ্রদ্ধা জানানোই এদিনের প্রধান তাৎপর্য। প্রশাসনের নির্দেশনায় জানানো হয়েছে, জাতীয় পতাকার ব্যবহার অবশ্যই ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া এবং সংশ্লিষ্ট সব আইন, বিশেষত Prevention of Improper Use Act উনিশশো পঞ্চাশ ও Prevention of Insults to National Honour Act উনিশশো একাত্তরের বিধান অনুযায়ী হতে হবে। ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া দুই হাজার দুই সালের ছাব্বিশ জানুয়ারি থেকে কার্যকর হয়েছে, যার মাধ্যমে সাধারণ মানুষ, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সংস্থা ও বাণিজ্যিক প্রতিষ্ঠানেও জাতীয় পতাকা উত্তোলনের অনুমতি দেওয়া হয়েছে। তবে শর্ত থাকে মর্যাদা রক্ষা ও আইনগত বিধি মেনে চলা। জেলা প্রশাসন স্মরণ করিয়ে দিয়েছে, স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন মানে কেবল তোলা নয়, বরং একটি নির্দিষ্ট পদ্ধতিতে খুঁটির নিচ থেকে দ্রুত উপরে তোলা, যা জাতির স্বাধীনতার বিজয়কে প্রতীকীভাবে প্রকাশ করে। পতাকাটি অবশ্যই এমন স্থানে উত্তোলন করতে হবে যাতে তা সুস্পষ্টভাবে দৃশ্যমান হয় এবং অন্য কোনো পতাকা বা প্রতীক দ্বারা আড়াল না হয়। সরকারি প্রতিষ্ঠান, আদালত সহ সর্বত্র সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রতিদিনই পতাকা উত্তোলন করা যেতে পারে। উত্তোলনের সময় পতাকা দ্রুত তোলা হবে এবং নামানোর সময় ধীরে ধীরে নামানো হবে, যাতে মর্যাদা বজায় থাকে। যানবাহনে পতাকা প্রদর্শনের ক্ষেত্রে এটি শক্তভাবে ও সোজাভাবে স্থাপন করা আবশ্যক। অনুভূমিক অবস্থায় উত্তোলনের সময় শীর্ষে গেরুয়া রং এবং উলম্ব অবস্থায় দর্শকের দিক থেকে বাম পাশে গেরুয়া রং থাকা আবশ্যক। পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত অবশ্যই থ্রি is to two হতে হবে। পতাকা সর্বদা পরিষ্কার, অক্ষত ও বিবর্ণহীন থাকতে হবে। কোনো ক্ষতিগ্রস্ত, বিবর্ণ বা অবিন্যস্ত পতাকা উত্তোলন করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
জাতীয় পতাকা কখনো অন্য কোনো পতাকার সমান উচ্চতায় বা নিচে স্থাপন করা যাবে না। সাজসজ্জা, ফেস্টুন, পর্দা বা ডেকোরেশনের কাজে পতাকা ব্যবহার করা যাবে না। মাটি, জল, মেঝে বা মেঝের মতো কোনো স্থানে পতাকা রাখা যাবে না। বাণিজ্যিক উদ্দেশ্যে পতাকার নকশা, পোশাক, কুশন, ন্যাপকিন বা অন্যান্য সামগ্রীতে ব্যবহার করা নিষিদ্ধ, যদি তা আইনসিদ্ধভাবে অনুমোদিত না হয়। পতাকায় কোনো লেখা, প্রিন্ট বা চিহ্ন দেওয়া যাবে না, যদিও লেপেল পিন বা সম্মানজনক প্রতীক হিসেবে পতাকার প্রতিরূপ ধারণা করা যায়। কোমর নিচে পরিধেয় পোশাকে এর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। দুই হাজার বাইশ সালের ফ্ল্যাগ কোড সংশোধনের ফলে এখন রাতেও জাতীয় পতাকা উত্তোলন করা যাবে, তবে অবশ্যই যথাযথ আলোতে ও মর্যাদাপূর্ণভাবে প্রদর্শন করতে হবে। কোনো পতাকা যদি ক্ষতিগ্রস্ত বা মলিন হয়ে যায়, তবে সেটি অবসরে দেওয়ার সময় ব্যক্তিগত ও মর্যাদাপূর্ণ পদ্ধতি অবলম্বন করতে হবে, যেমন দহন প্রক্রিয়ার মাধ্যমে। অসাবধানতাবশত হলেও পতাকা অবমাননা, অপব্যবহার বা বিকৃতি ঘটানো যাবে না। ইচ্ছাকৃত অবমাননা Prevention of Insults to National Honour Act উনিশশো একাত্তরের অধীনে দণ্ডনীয় অপরাধ, যার জন্য তিন বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা বা উভয় দণ্ডই হতে পারে। কাছাড় জেলা প্রশাসন নাগরিকদের অনুরোধ জানিয়েছে, জাতীয় পতাকা উত্তোলন কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি দেশপ্রেম, ঐক্য ও অখণ্ডতার প্রতি আমাদের প্রতিজ্ঞার প্রতীক। আসুন এই স্বাধীনতা দিবসে আমরা সবাই মিলে ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া মেনে চলি এবং ত্রিবর্ণার প্রতিটি দুলকে পরিণত করি গর্ব, মর্যাদা ও স্বাধীনতার অমর বার্তায়। পরবর্তী খবর, মেঘালয়ে গণপিটুনির শিকার হয়ে কাটিগড়ার এক যুবকের মৃত্যু। ঘটনার বিবরণ জানিয়ে লুমসুলুং থানা এজাহার। দোষীদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হতভাগ্য যুবকের পরিবার। হতভাগ্য যুবকের পরিবার সূত্রের খবর, মেঘালয় রাজ্যের পূর্ব জয়ন্তিয়া হিলসের জেইউডি সিমেন্ট প্ল্যান্টে কর্মরত ছিলেন কাটিগড়া কাতিরাইল গ্রামের নবজ্যোতিনাথ। রবিবার বিকেল তিনটা নাগাদ ঠিকাদারের কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরছিলেন নবজ্যোত। সে সময় জেইউডি সিমেন্ট প্ল্যান্টের প্রধান গেটের সামনে আসার পর তাকে বেধড়ক মারধর করে অজ্ঞাত পরিচিত একদল দুষ্কৃতী। এতে গুরুতর আহত হয় নবজ্যোত। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ঠিকাদার ফণীভূষণ শুক্লবৈদ্য। তিনি এসে নবজ্যোতকে উদ্ধার করে চিকিৎসার জন্য লুমসুলুং পিএইচসিতে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক নবজ্যোতকে জোয়াই সিভিল হাসপাতালে স্থানান্তর করেন। সেখানে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মর্মান্তিক এই খবর বাড়িতে আসার পর সেখানে ছুটে যান মৃত নবজ্যোতের পরিবারের লোকজন। ময়নাতদন্ত শেষে মঙ্গলবার রাতেই নবজ্যোতের মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হলে কান্নায় ভেঙে পড়েন তার পরিবার। কাটিগড়া কাতিরাইল গ্রামের প্রয়াত নিহারিনাথের তৃতীয় ছেলে নবজ্যোত, বয়স মাত্র উনচল্লিশ বছর। স্বামীর আকস্মিক মৃত্যুতে একমাত্র ছেলে নেহালনাথকে নিয়ে ভীষণ সংকটে নবজ্যোতের স্ত্রী প্রিয়াঙ্কা। ঘটনার সঠিক তদন্ত এবং নবজ্যোত হত্যাকারীদের কঠোর শাস্তির দাবিতে বরাক উপত্যকার নেতা মন্ত্রীদের প্রতি কাতর আর্জি জানিয়েছেন তিনি। এই ঘটনা নিয়ে লুমসুলুং থানায় এজাহার দায়ের করেন ঠিকাদার ফণীভূষণ শুক্লবৈদ্য।
পরবর্তী খবর, কেন্দ্রীয় সরকারের ঘনিষ্ঠ শিল্পপতিদের হাতে ষাট হাজার বিঘা কৃষি এবং বনাঞ্চলের জমি তুলে দিতে পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। আর এই পরিকল্পনা সফল করে তুলতে রাজ্যের বিভিন্ন প্রান্তে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন দি আসাম সিভিল সোসাইটির সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শুধু তাই নয়, রাজ্যে সাম্প্রদায়িক ঘৃণার পরিবেশ সৃষ্টি করতে উচ্ছেদ অভিযানকে ব্যবহার করার কাজে খোদ মুখ্যমন্ত্রী জড়িয়ে রয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। বিশিষ্ট আইনজীবী চৌধুরী বলেন, রাজ্যের কৃষিক্ষেত্র কেন্দ্রীয় সরকারের ঘনিষ্ঠ কর্পোরেট গোষ্ঠীর হাতে তুলে দিতে উদ্যত হয়ে উঠেছে রাজ্য সরকার। পাম গাছ এবং নেপিয়ার চাষের জন্য ইতিমধ্যেই বড় বড় শিল্পপতিদের লক্ষ লক্ষ হেক্টর জমি বরাদ্দ করেছে সরকার। রাজ্যের কৃষিক্ষেত্রকে বিপদের মুখে ঠেলে দিয়ে পাম গাছের চাষের জন্য ইতিমধ্যেই রামদেবের হাতে প্রচুর বিঘা জমি তুলে দেওয়া হয়েছে। সৌরশক্তি, নগর সম্প্রসারণ, স্যাটেলাইট সিটি ইত্যাদির জন্য কর্পোরেট গোষ্ঠীর হাতে প্রচুর জমি তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। চলছে জমি অধিগ্রহণ প্রক্রিয়াও। ভূগর্ভে মূল্যবান খনিজ সম্পদ থাকার তথ্য সামনে আসতেই কর্পোরেট গোষ্ঠীগুলো আসামে ছুটে আসছে। গুয়াহাটিতে আজারায় আদানির এরোসিটি প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। এদের স্বার্থের জন্য রাজ্য সরকারের পদক্ষেপে চাষি এবং উপজাতি মানুষকে যে জমি হারাতে হবে তা নিশ্চিত। তিনি বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে চলতি উচ্ছেদ অভিযানে দরিদ্র সংখ্যালঘুদেরই শিকার হতে হচ্ছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, উচ্ছেদের শিকার মিয়ারা ভারতীয় নাগরিক না বিদেশি? যাদের মিয়া বলে অভিহিত করা হচ্ছে তাদের অসমিয়া হিসেবে স্বীকৃতি দেবে কি সরকার, না দেবে না? যাদের সন্দেহজনক নাগরিক হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে তাদের ব্যাপারে সরকারের হাতে কি কোনো তথ্য নেই? এসব প্রশ্নের উত্তর দেওয়া উচিত সরকারকে। একই সঙ্গে গত দশ বছরে যত উচ্ছেদ হয়েছে তা নিয়ে শ্বেতপত্র প্রকাশের জন্য দাবিও জানান তিনি। তার মতে উস্কানিমূলক বক্তব্যে বঙ্গীয় মূলের মুসলমানদের অসমিয়া জাতিসত্তা থেকে দূরে সরিয়ে রাখার ষড়যন্ত্র চলছে। আর এই ফাঁদে পা না দেওয়ার জন্য রাজ্যবাসীকে আহ্বান জানান তিনি। পরবর্তী খবর, দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কাটিগড়ায় খেলব এবং জিতব বললেন অমরচাঁদ জৈন। কমলাক্ষ দেব পুরকায়স্থ কংগ্রেস দলের একজন বিধায়ক হয়ে কিভাবে কাটিগড়ায় বিজেপি দলের টিকিটের দাবি করেন, এটা অবাস্তব ও আশ্চর্যের বিষয়। কাটিগড়াবাসী এটা মেনে নেবেন না। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি দলের টিকিট পাচ্ছেন বলে দাবি করেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। কারণ দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও শিলচরের প্রাক্তন সাংসদ রাজদীপ রায় তাকে পাঁচ বছর অব্যাহতি দিয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলীয় টিকিট দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। দলের নির্দেশ মেনে তিনি পাঁচ বছর দলের কাজ করে এসেছেন। এবার তার বিশ্বাস টিকিট পাবেন এবং পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটের ব্যবধানে জয়ী হবেন।
প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন ক্ষোভের সঙ্গে বলেন, কাটিগড়া এত বিজেপির লোক থাকা সত্ত্বেও উত্তর করিমগঞ্জের বিধায়ক এসে কালাইন সত্যরঞ্জন কলেজের নিযুত মইনা প্রপত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কোনো মানে নেই। প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন আরও বলেন, তার বিধায়ক আমলে কাটিগড়ার প্রায় একশোটি সড়ক নির্মাণ করেছেন। এছাড়া প্রায় ষাট ভাগ বৈদ্যুতিকীকরণ করার কাজ সমাপ্ত করা হয়েছে, বাকি জলের সমস্যা রয়েছে। ছাব্বিশে জয়ী হয়ে আসলে জলের সমস্যা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কাটিগড়া মডেল হাসপাতাল ও বিহাড়া হাসপাতালও আধুনিকীকরণ করা হয়েছে তার আমলে। তিনি আরও বলেন, দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে কোনো অমূল্যে ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন এবং জয়লাভ করবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।